এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের মূল সিঁড়ি। আমরা অলরেডি চল্লিশ মিনিট হেঁটে আসছি নিচ থেকে। নিচটা অনেকটা গভীর। সামনে এটা একটা বানর দেখা যাচ্ছে। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে উঁচু, আমরা চূড়াতে যাব, যেতে আরও ঘন্টাখানিক টাইম লাগবে। এটা আসলে আঁকা বাঁকা অনেক পথ, এটাকে পাড়ি দিতে হবে। সামনে আমার আরও দুই ভাইয়া আছে।
স্বপনদা
হ্যাঁ, আর বলিস না ভাই,
আছে আছে আসেন তাড়াতাড়ি আসেন।
তাড়াতাড়ি হবে না রে ভাই, স্লো হইতে হবে। তাড়াতাড়ি তুই বললে তো হবে না রে ভাই, লেট কিচ্ছু করার নাই। তোরা তো চ্যাংড়া ছেলে পেলে, তোদের সাথে পানির বোতল মেরা, কিন্তু এটা তো অনেক ও প্রচণ্ড। এটা আসলে দেখা যাচ্ছে যত সহজ, কাজটা ঠিক অতটা সহজ না। কাজটা আসলেও অনেক কঠিন। আমরা এখান থেকে উঠছি, নিচে দেখা যাচ্ছে আসলে অনেক ব্যাপার আছে। মানুষ কি জন্য ছুটে ছুটে, প্রচণ্ড প্রচণ্ড শীত ছিল, কিন্তু এখন গরমের ভাব চলে আসছে ভাই ঘরে।
প্রচন্ড শীত।
আরে সিঁড়ি ডালু ভাত নাকি রে?
আরে ভাই এইটাতে উঠতে হবে, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ একেবারে পুরো উপরে।
তো ক্যামেরা উল্টো করে ক্যামেরা উল্টো করে ধরলি পরেও এই সিনারি আসতেছে না, এত উঁচু।
হলো প্রতিদিন ডালু পথ দিয়ে উঠতেছি, তারপর যে পরিমাণ কষ্ট হতেছে বলার মতো না। এখানে সেভেন্টিন সিমেন্টের কাজ হয়েছে, আগে তো জানলি আমি দিতাম সিমেন্টগুলো, তো আমি সেভেন সিমেন্ট সেল করি। স্বপনদা
হ্যাঁ বলো। আরে ভাইয়া,
এখন তো সেই কথা মতো বলতে ইচ্ছা করতেছে, জীবনে যদি কেউ পাপের শাস্তি পেতে চাও তাহলে সীতাকুণ্ড পাহাড়ে চলে আসো। আহ
এটা হচ্ছে পাপ মোচনের একটা, পাপ করছিল তার পাপ মোচনের একটা মনে করো যে অধ্যায়।
হ্যাঁ, এই উপরে উঠে সে মোচন করতে হবে।
হ্যাঁ, আমার তো অলরেডি গাও ঘামে গেছে। রাজু ভাই, আমি কি জন্য তিনটে পড়ে আসলাম, আমার কপাল ঘামে গেছে, কপাল ঘামে গেছে অলরেডি।
পকেটে ধরুন।
ও
সুন্দরতম জায়গা সামনে, এই যে পাহাড়ের সুন্দরতম জায়গা সবচেয়ে।
আর আমরা কিন্তু ওঠার মুহূর্তে ডালগুলো ওঠার মতো সবচেয়ে সুন্দরতম যে জায়গাটা।
এখনো অনেক বাকি, চল্লিশ মিনিট। আমরা যে কত উঁচায় উঠে আছি এখন, ও এটা আসলেও বলা সম্ভব না। সামনে বানর দেখা যাচ্ছে, ওই যে আশেপাশে এরকম অনেক বানর, অনেক কিছু আছে। এটা ক্রমক্রমে এটা আসলে মন্দির, এর উপরে যেতে হবে আমাদের। এটা বিশাল, এটা আসলেও বলা খুবই ভার যে কিভাবে এটা তৈরি হয়েছে। এটা সম্পূর্ণই পাথর, পাথরের খণ্ড, পাহাড়টা পুরো পাথরের উপর দাঁড়ায় আছে। তাহলে আমাদের আরো কত টাইম লাগবে?
আর এক ঘন্টা
কি বলিস, তো সবই উঠে চলে আসছি।
সব উঠে চলে আসছেন, খালি চলেন।
হুম, আবার আমি দেখা যায় এখনো প্রথম মন্দিরই উঠিনি, তারপর দ্বিতীয় মন্দির।
কি এটা অসম্ভব।
আর কতক্ষণ লাগতে পারে কাকা?
লাগবে আরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগবে।
আধা ঘন্টা পৌনে এক ঘন্টা।
আইয়েন সেবন দা আইয়েন।
গো গো গো,
নামার সময় এত কষ্ট হবে না, বুঝছেন?
নামার সময় তো
ওই সিঁড়ি দিয়ে নেমে যাবো না, জাস্ট দেখে শুনে পা বাড়াইতে হবে। না না, অল্প একটু পানি খায়নি,
আমি একটু খাবো।
হালকা পানি খাইতে হবে, বেশি খালি বুকে স্লিপ দিবে।
এক ঢোক এক ঢোক, অনলি For one sip.